ভালো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো, কি করছো সবাই?
একটুখানি লাগবে ভাই, ধরে ধরে নে। লাগে না তার সত্ত্বেও
তো দেখো ওর চোখে অভ্র ঢুকেছে।
অব্রো আবরা আবরা আবরা।
হ্যাঁ ওই চোখগুলো। আবার রিং লাইটের ইটা দে তো, আলোটা দে তো।
দাঁড়া,
তো বন্ধুরা আমার লাইভটা তাতে তোমরা জয়েন করো।
ওগুলো ফেল, ওগুলো ছুঁড়ে ফেল।
ফেলতে হবে না দাঁড়া, ফেলতে হবে না, ফেলিস না, ভালো মাখা দরকার নেই।
মাখবে
দেখো একটা মাখিস ফোনের একটা কাভারের অভ্র, হুম মুখে সেটা দেখে কত অভ্র।
ফেলে দিই না, ফেলার জায়গা নেই। দাঁড়াও, ফেল ছাড়ো দরকার আবার ফেলে দে, ফেলে দে, ফেল দে, ফেল দে, ফেল।
ফোনের কাভারের পেছনে যে অভ্রগুলো থাকে
আমি বলছি আর মাকে জিজ্ঞেস করার কি দরকার, ফেল, ফেলে দে, পুরো ফেলে দে।
দেখ কপালে দিতে হলো, এগুলোতে অ্যালার্জি হয় জানিস।
আমি তো বারণই করছি, তুমি তো বলছো দিতে হবে না।
তো একজন কে এসেছো কমেন্ট করো, কি করছিস? দেখো এখানে অভ্র দিয়ে দিল,
শুধু ফেল ভাই, এটার মধ্যে নোংরা আছে ভর্তি। আর ছুঁড়ে ফেলো মা, ছুঁড়ে ফেলো।
কি বলবো আর রে ওটা। দেখো এখানে অভ্র লাগিয়েছি, ঝাড় দিয়ে খাঁচার তলায় রাখ।
ও ভাই বোতলটা ফেল, গ্লাসটা
রিং লাইটে লাইটটা জ্বালা।
খোলা করো।
এইটার কাবারে সেই জল অভ্রগুলো থাকে ওইগুলো, তাই একটা কাবারতে সুস্থ করে রাখিনি।
খেলার জিনিস একটা পুরনো হয়ে গেছে, সুস্থ করবো।
তো দুজন কে কে এসেছো লাইভটাতে কমেন্ট করো।
খাবার সুস্থ হয় না।
টাকলু তোমরা বলো যে কার মতন দেখতে হয়েছে, কার মতন দেখতে, আমার মতন না ওর বাবার মতন? কার মতন দেখতে?
এ দাদা দাদা এই যে ছবি খেলবি এরম করে
হ্যাঁ পাখায় লাগুক, বুদ্ধি তো খুব ভালো
পাখা না, এরম করে এরম করে
না।
এরম করে ছবি খেলবি, বুদ্ধি কম তো।
তো বন্ধুরা তোমরা লাইভটাতে জয়েন করো, তিনজন কে কে এসেছো লাইভটা জয়েন করো আর কমেন্ট করো।
আরে কুকুরে না, ও নিচে বস।
জয়েন দেখেছি সেই দৌড়াদৌড়ি ভাল লাগে না শুভম, জানিস তো। দেখি
আমার
জামা পর।
তোকে এ জামা দে না। কি হয়েছে? জামা দে না,
সাউন্ড কমা, ময়ূর সাউন্ড কমা।
এ জামা দে না।
এই দাদাটা বল। তো বন্ধুরা ঘুম পাচ্ছে কেন?
আমি দেখ না তো
এতক্ষণ আর ঘুম পাচ্ছিল না, এখন ঘুম পাচ্ছে।
ভাত খাবো না।
খাবে বাবা আসুক। তো বন্ধুরা তোমরা কি করছো কমেন্ট করো, নাহলে কি করে গল্প করব বলো তো। মাথায় কি চুলকাচ্ছে দেখো, অগুলো দেখো। আবার সেই গরম, আবার কি গরম কি গরম, ভালো লাগে না এত গরম।
মার ফোনের সাইজে
তো কে কে এসেছো জয়েন করো তাড়াতাড়ি, লাইক কমেন্ট করো।
দেখি তোমার ফোনের সাইজে। এক মিনিট, আমার হাতটা ছাড়া এমন কথা, হাত ছাড়া হাত ছাড়া ছেড়া তো
কি হাই উঠছে আজকে, যায় না ঘুম পাচ্ছে মনে হচ্ছে, এতক্ষণ আর হাই উঠছিল না যে লাইফে এসেছি। তো আজকে বলো তোমাদের ওখানে কিরকম গরম? আমাদের এখানে প্রচন্ড গরম পড়েছে, ভালো লাগছে না। আজকে কুলারটা এসি তো নেই, কুলারটা চালাতে হবে।
জল তাহলে জল ভরবো না,
জল ট্যাঙ্কি দিয়ে আসলে হয়ে যাবে।
সত্যি কোনো চালাবে সত্যি
হ্যাঁ
মারবো
ঠান্ডা জল হলে
মারবো তো লাইফটা করছি তুই তো হয়েছে সিআইডিটা দেখ মারবো।
বদমাস, ওটা ফেলছিস কেন?
থাক ফেলে দি।
ফেলার ফেলার কি দরকার? মানে হাতের মধ্যে দেখো এরা এ এত বদমাস।
লোকাল এমনি ছেড়ে মারবো, লোকাল একটা এমনি ছেড়ে মারবো।
কে ওর একটা দাঁত নেই কিন্তু।
দেখ
বয়স কত তোর? বল, তোমার নাম কি বলো তো শুভম?
শুভম মজুমদার, শুভম মজুমদার, মন্মথ মজুমদার,
এই তোমার নাম কি? বাবার নাম? আর মার নাম?
রূপা,
দাদার নাম?
জানি না।
আচ্ছা বলো তো, একটা ময়ূর রচনা শিখেছো, ওটা বলো তো।
আমি বলবো না, কত বড় উঠে বলবো না, হাফ বলবে।
বলো বলো। আচ্ছা বলো, প্রথমে বলো ময়ূর কি জানো একটা
ময়ূর
বলো,
পাখিদের মধ্যে ময়ূর দেখতে সবচেয়ে সুন্দর।
জোরে বলো, শোনা যাচ্ছে না।
পাখিদের মধ্যে ময়ূর।
আরো জোরে বলো, আর একটু বলো বাবা।
এই
শুনুক তুমি এত সুন্দর, কত সুন্দর করে তুমি রচনা মুখস্থ করো, বলে দাও তো। বলো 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 তাড়াতাড়ি বলো।
আমি বলবো না, তা ইংলিশ আমি বাংলা বাংলা পাই না।
ইংলিশে বলবে?
হ্যাঁ
তো ইংলিশে ওইটা বলো।
কি ময়ূর আছে না?
ওই যে না, ওই
আমাদের আমার আমার গোল্ডেনের অন্য কিছু আছে বলবো।
কোনটা তা বলো, দেখি তাকে বলো।
কি বলবো?
আচ্ছা এটা, আচ্ছা এই মাই পেটটা বলে দাও তো, মাই পেট পেট।
মুখস্থ আছে, আমি তো ভুলে গেছি।
ইংলিশ একটা কবিতা বলে দাও।
কি বলবো? লেটাস আছে টু লিখিবা,
আচ্ছা, তোমার যেটা পছন্দ, তুমি যেটা পারো সেটা বলো।
টু লিখিবা, sitting on a one, one name Peter, the other name Paul.
এদিকে তাকিয়ে বলতে হয় বাবা,
Fly away Peter, fly away Paul. Come back.
কিচ্ছু বুঝতে পারছে না বন্ধু, সুন্দর করে আস্তে আস্তে বলো।
বলিস তাহলে কিন্তু আমি লেখা আস্তে আস্তে বল।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে তাকিয়ে তাকিয়ে, এদিকে তাকিয়ে তাকিয়ে বলো।
Let us say, let us say, let us say now.
latest by latest, তাহলে
Let us say, let us say, let us say, to the rod of all. কি টু হ্যাঁ, two little Dikiba sitting on a one, one name Peter, the other name Paul. Fly away Peter, fly away Paul. Come back Peter, come back Paul.
আচ্ছা, তুমি তাহলে ময়ূর রচনাটা একটু বলে দাও।
Ah.
বলে দাও বাবা, তুমি তো পারো। তো গাইস, আমার ছেলে দেখো ও ময়ূরের রচনা মুখস্থ করেছে, ওটা বলো।
পাখিদের মধ্যে ময়ূর দেখতে আমি পারবো না।
তুমি শোনা ছেলে তো আমার, বলে।
পাখিদের মধ্যে ময়ূর দেখতে সবচেয়ে সুন্দর।
হ্যাঁ, জোরে জোরে বলো।
পাখিদের মধ্যে ময়ূর দেখতে সবচেয়ে সুন্দর।
হুম, এদিকে সোজা হয়ে বসো।
ময়ূর ময়ূরের পুচ্ছগুলি খুব খুব বড় রঙের হয়,
হ্যাঁ, নানা নানা রঙের হয়।
রঙের হয়।
হুম,
তারপর
ময়ূর।
ভারতের ভারতের
হুম, ময়ূর কোথায় কোথায় দেখতে পাওয়া যায়?
ভারতের বিহার, উত্তরপ্রদেশ, উড়িষ্যা স্থানে ময়ূর দেখতে পাওয়া যায়। মেঘ ডাকলে ময়ূর পেখম মেলে নাচতে থাকে। ময়ূর সাপ সাপ ও কীটপতঙ্গ খায়
ফল, কীটপতঙ্গ খায়।
খায়
তাহলে ময়ূর আমাদের কি জাতীয় পাখি?
পাখি।
আহ আচ্ছা, তুমি আর একটা কবিতা বলো দেখি।
কি বলবো?
শুনুক বন্ধুরা, তুমি কত সুন্দর কবিতা বলতে পারো।
অসল বলি।
হ্যাঁ বলো,
Was your hand was the jump seven soft and water was the teeth.
বলো।
হয়ে গেছে
এইটুকুনি? আর কি কবিতা মুখস্থ করেছো?
এইটাই। আর let us say, let us say, let us say, let us say to the Lord of all, he loves me.
latest পেটা বলে দাও দেখি। একটু আস্তে আস্তে বলো, আমি আমি খালি শুনে তো ওরা ফোনে শুনতে পাবে।
Let us say, let us say to the Lord of all, he loves me, he loves you, he loves the weak, he loves the small.
আচ্ছা, আর কি কবিতা? জনি জনিটা বলো।
জনি জানি সেটা বলছি,
বলো, জনি জনিটা বলো।
জনি জানি আমাদের নেই।
তার কি কবিতা জানো তুমি?
জনি জনি
বলো, আর কি কবিতা জানো? হুম, আর কি কবিতা জানো?
মনে পড়ছি না।
তা বন্ধুরা দেখো আমার ছেলে কবিতা, কালো রাতিটা তাহলে বলো দেখি।
তারপর কাল রাতি জানি, কালো রাতি গেল কোথায়, আলো রাতি যাও মুঝে পূব দিকে ঘুম ভাঙা হাসি হয়েছে চোখ রাঙা নাই জানি কোথায় দেখবে ডাকলে ভয় ভয় পথ খুঁজে যাচ্ছে যায় বুঝি।
আচ্ছা, তুমি একটু সোজা হয়ে বসো বাবা। তারপর আর কি কবিতা জানো তুমি?
আর কি কবিতা?
তারা
হাট্টিমা টিম টিম জানো ওটা?
ছোট বড় বলতে পারবো।
ওরা বাচ্চাদের পড়া না?
হ্যাঁ
তুমি এখন কি বড় হয়ে গেছো না ছোট আছো?
বড়
আচ্ছা, তুমি এখন বড় হয়ে গেছো, তাহলে তুমি কি বলবে?
কুট করে ঘিরে তোকে চিনতে।
না, ওটা তুমি এখন তো বড় হয়ে গেছো, এখন ওদের সাথে ওরকম বললে হবে না। বলো তুমি কি কবিতাটা বলবে? আর একটা কি কবিতা আছে স্কুলে?
চার
মুখে লেগে যাবে ওটা বাবা।
চারটে চারটেই আছে।
তো বন্ধুরা কে কে দেখছো আমার এই লাইভটা, তোমরা অবশ্যই কমেন্ট করো আর লাইক করো।
আর ছোট বড় কি বলে অনেক জিনিস আছে।
আর কোথা থেকে দেখছো আমার ছেলে কবিতাগুলো শুনতে পাচ্ছ কিনা তোমরা ঠিকঠাক করে সেটাও বলো। বলো,
হসে বসে খাই
এটা ভালো করে বলতে হয়। হর্ষই দীর্ঘই বসে খায় ক্ষীর খই।
হসে বসে খাই হসুটি ডাক্তারে খেউ ও ও বড় না ডাক পারে ও ও ভাত আনা বড় বউ, ভাত আনা বড় বউ।
ফোনে দিকে তাকিয়ে বলো। তারপরে আর
ক খ গ গান গেয়ে জেনে চলে গো, ক খ গ গান গেয়ে জেনে চলে গো।
জোরে জোরে বলো।
হ্যাঁ উমো উমো চোখে কি লাগে? উমো চোখে ধোঁয়া লাগে। চড়ে বসে রান্না করে কি? চড়ে বসে রান্না করে উমো।
আচ্ছা, তুমি আর কি কবিতা জানো
হুম তারপর
বলো?
হ
তো গাইস ও এখন ভাবছে, একটু জোরে বলবে। হ্যাঁ, এখন ভেবে ভেবে বলছে। ওর এখন আজকে মুড আছে, ওর অন্যদিন মুড থাকে না।
হ হ
এমনি ও আমার ছেলে তো বলতে নেই, ও কিন্তু খুবই ভালো, ও খুব ভালো ছেলে, গুড বয়।
খ খ
হুম, বলো।
বসে খায় না।
কিন্তু ও কবিতা বলছে ঠিকই, কিন্তু দেখো ও ছটপট ছটপট করে যাচ্ছে, হাতে একটা কাজ চলছে, কাজ সমানে কাজ চলে যাচ্ছে।
আরে এটাই আমি বলছি।
আচ্ছা তুমি বলো তারপরে।
খ খিয়া কোনায় বসে খ খিয়া
আর কি কবিতা আছে
এইটুখানি কোনায় বসে খ খিয়া।
মনে আছে? আর দেখো গাইস, তোমাদের আরেকটা জিনিস দেখায়, আমার বড় ছেলে এঁকেছে, দেখো আমার ছেলে এঁকেছে, আমার বড় ছেলে এঁকেছে, দেখো এটা, এটা আন্টি, এটা আন্টি আছে না তুমি এঁকেছো?
না দেখো না, প্রথম দেখো
দাঁড়াও।
আমি
তো দেখো আমার ছেলে আগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর ও ও ড্রয়িং করে, জানি না ভালো কি খারাপ, তোমরাই বলো, সেটা কমেন্টে জানাও। দাঁড়াও, তো দেখো ও নিজে এঁকেছে এটা, ও এটা নিজে এঁকেছে, কিরকম হয়েছে কমেন্ট করো অবশ্যই। দেখো কালিমার পা এঁকেছে এটা, বলো কেমন হয়েছে?
কেমন হয়েছে তোমরাই কমেন্ট করো। এটা কি বাবা? এটা হচ্ছে জোকার। জোকারের বডি কোথায়?
বডি ফেস
তো দেখো ও এঁকেছে।
ফেস
হুম, আর এটা হচ্ছে মান্ডালা, মান্ডালা আর্ট।
মান্ডালা আর্ট
তো তোমরাই বলো কিরকম হয়েছে, কমেন্ট করো, কমেন্ট করো, তোমরা তো কেউ কমেন্ট করছো না। তো দেখো মান্ডালা আর্ট এঁকেছে, ও আঁকা শিখছে, এই একটা এঁকেছে সুন্দর। দেখো এটা তুমি এঁকেছো? দেখো ও এঁকেছে।
সব কিছু আমি।
এটা কি?
নারুটো,
এইটা হচ্ছে নারুটো। নারুটো তো নারুটো কে কে চেনো না তাও দেখে নাও, চিনে নাও নারুটোটা কিরকম হয়। তারপরে আছে এটা কি, ও একটা টেডি বিয়ার এঁকেছে ও, খুব সুন্দর টেডি বিয়ারটা হচ্ছে। ভুঁড়িটা দেখো গোলু গোলু ভুঁড়ি হয়েছে। হুম, এটা কি?
Mickey mouse.
এটা হচ্ছে মিকি মাউস, খুব ভালো।
ওই ব্যাগটা যে আন্টিকে দিও না, ওই
এটা দেখো দুটো জবা ফুলের মধ্যে একটা কাক বসে আছে।
এটা এটা পুরো
তো এটা পুরো এঁকে কমপ্লিট করতে পারেনি, ইনকমপ্লিট আছে।
পাখি ইনকমপ্লিট আছে,
তো এটা পরে আঁকবে যখন তোমাদেরকে দেখিয়ে দেবো।
এটা
আর এটা হচ্ছে জোকার এঁকেছে একটা।
দিদি খাচ্ছে
আর এটা হচ্ছে কি জানো শিব আর পার্বতী। তো দেখো শিব পার্বতী ছিঁড়ে যাবে তো, ঠোঁটগুলো দেখো শিব পার্বতীর। তো বন্ধুরা তোমরা কোথায় চলে গেলে? আর এটা এঁকেছে, এটা কি জানো একটা মুখোশ এঁকেছে, যে যারা যারা নাচ করে না ওই যে অনেক কিছু নিয়ে পুতুলের নাচের মতন করে।
মুখোশ দিয়ে নাচ করেন অনেক ভালো ভালো
তো দেখো বলো কমেন্ট করে বলো এটা কিরকম হয়েছে, দেখো তোমরা অবশ্যই কমেন্ট করো।
আকাশ
তো বন্ধুরা দেখো এটা কমেন্ট করো, তোমরা তো কমেন্ট করো, দেখো তো কিরকম হয়েছে।
কতবার দেখা
আর আঁকা আছে, এই একটা এঁকেছে, এটা কমপ্লিট ইনকমপ্লিট।
এটা না
আর এটা এঁকেছে দেখো কালার করেছে, তোমরাই কমেন্ট করো। আর এটা তারামা এঁকেছে, তাহলে তারামাটা হয়েছে কিনা তোমরা বলো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করো। তো এঁকেছে অনেক কষ্ট করে আঁকেও। আর এটা হচ্ছে শিব, শিব পার্বতী, এক সাইডে এটা হচ্ছে পার্বতীর মুখ আর হচ্ছে শিব ঠাকুরের মুখ, এটা পার্বতী দেবীর মুখ।
শিব পার্বতী অর্ধেক শিব আর শিব।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, তোমরা অবশ্যই করে কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে। আর এটা দেখো একটা বাগানে ওটা কি এঁকেছে, ওটা মানে একটা বউ বাচ্চা নিয়ে খুব কষ্ট করে মাথায় ঝুড়ি নিয়ে যাচ্ছে। তো তোমরা কমেন্ট করো না কেন? এইটা দেখো বন্ধুরা, এটা বলো কেমন, এটা কে এঁকেছে? তুমি?
আমি আমি
তো বন্ধুরা দেখো, এটাও তোমরা অবশ্যই তোমরা কমেন্ট না করে থাকতেই পারবে না।
কালো মুখ।
তোমরা দেখো কেমন হয়েছে, এটা কি হয়েছে অবিকল কি সেরকম হয়নি, কিন্তু অনেকটা আটঘাট এসেছে দেখো। তো কমেন্ট করো যে কেমন হয়েছে এটা, অবশ্যই একটু কমেন্ট করো যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আমার ছেলে এটা এঁকেছে, হুম, আর এটা এঁকেছে, এটা শুধু এখন স্কেচ বাকি আছে আর কালার বাকি আছে, তারপরে তোমাদেরকে দেখাবো।
আর একটা আছে গ্লাস কালার
আর নেই, শেষ।
চাইনিজ লেখা,
কই?
বলতো
আর এটা লেখা দেখো, এইটা না, এই লেখাগুলো ছোট হাতের তো।
চাইনিজ লেখা, এটা চাইনিজ, এটা এবিসিডি বাবা বলছে, আমার নিজেরই দেখা বাবা।
দেখি ওই ওইটা দে, ওই
এই চাইনিজ এটা
না না ওইটা না, এলে এইটা, এই আঁকাটা, এই আঁকাটা রং করে কই আমার তো দেখাসনি তো বাবু।
না
আঁকাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। রঙ
আমার দেখো প্রত্যেক কটা হলো ভালো হয়নি, হয়নি
ভালো হয়নি, মারা তো কখনো বলবে ভালো হয়েছে বলো, ভাই আমি খারাপ তো হয়নি, ভালোই হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আঁকাটা, বলো তো কিরকম হয়েছে? তোমরা একবার কমেন্ট করে বলো এই আঁকাটা কিরকম হয়েছে, কোন দিক দিয়ে ভুল হয়েছে না, এই আঁকাটা কোন দিক দিয়ে তোমাদের ভুল লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, যে আঁকাটা কোন জায়গায় তোমরা তো ভালো বুঝতে পারবে, যারা দেখছো আর্টিস্ট যারা, তারা বুঝতে পারবে যে এই আঁকাটা কোন দিক দিয়ে ভুল গেছে, ঠিক আছে?
আমার হয়নি,
করো না তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও যে আঁকাটা কোথা দিয়ে মানে খুঁত হয়েছে, কোন দিক দিয়ে খারাপ হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করো।
কোন দাদা কমপ্লিট হয়নি।
কমপ্লিট হয়নি কোন জায়গা দিয়ে, তো কমেন্ট করো, তোমরা কমেন্ট করো, দেখে বলো, ঠিক আছে?
ওই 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 ওই
বলে না। তো দেখলে তোমরা, তোমরা আমার ছেলের, আমার দুটো ছেলে, বড় ছেলের আঁকাটা তোমরা দেখলে, দেখলে কেউ কমেন্ট করলে না, এটাই সব থেকে কষ্টের ব্যাপার, দুঃখের ব্যাপার।
আমিও দেখ, আমিও দেখ, আরে ও মা, আমি দেখি,
আর ছোট ছেলে দেখো,
আমিও দেখি।
তুমি দেখেছো তো? বলো তোমরা
তোরা কোথায়?
কি করছো এখন? কি হলো? কি কি ওখানটা তো অন্ধকার কেন?
আরে কি আমি বাদ দেবো,
ওই যে মাথা তেল দিলাম ওইটা।
হ্যাঁ, দেখো দেখো আমি আপেল দেখেছি।
তো দাঁড়াও,
হ্যালো, রাখেন না।
তো বন্ধুরা আর একটা তোমাদের আঁকা দেখাচ্ছি, তো তোমরা আঁকাটা দেখো কেমন হয়েছে। এই আঁকাটা কি এরকম হয়েছে তোমরা বলো তো, এটার নাম কি
হ্যালোইন হ্যালোইন
বলো?
হ্যালোইন।
খেলার আঁকা আছে, এটা শুভম আর নেই।
আপেল দেবো কেন?
ওই যে আপেলটা, সুইটি সুইটি আপেল এঁকেছে।
আমি একা গেছি, আমি একা। বাবা তো দিদি আমি এঁকেছি,
আপেলটাও আঁকেনি, ও একটা আঁকেনি। ওই ওই হ্যালোইনটা ওর দাদা এঁকে দিয়েছে, ও ড্রয়িং মাঝে মধ্যে দাদা দেখিয়ে দিয়েছে আর ও করেছে।
আমি এঁকেছি আপেলটা। ও
তো বলো তো আমার ছেলেদের কিরকম, আমার ছেলেটা কিরকম ভাবে এঁকেছে, কোন দিক দিয়ে ভুল হয়েছে তোমরা অবশ্যই দেখো।
বেইজ্জতি হো গয়া। রং কর হ্যালোইনটা চাইনিজ লেখাটা কে নিবি?
কেউ তো কমেন্ট করছো না,
আমাকে তোরা পুরো শেষ করতে দিস না প্রত্যেকবারে তুই।
নেটটা অনেক সমস্যা হচ্ছে।
তোর তো কাছে হ্যাঁ, চাইনিজ লেখাটা কে নিবি? যাই হাত তুলবে সে চাইনিজ লেখাটা কে নিবি? হ্যাঁ, তোর তো কাছে হাতে না। চাইনিজ লেখাটা কে নিবি? হ্যাঁ, তোর কাছে চাইনিজ লেখাটা কে নিবি?
আবার চাইনিজ লেখা বলে। রান্নাঘর লাইটটা জ্বালিয়ে রেখে আয়। তো বন্ধুরা তোমরা কোথায় চলে গেলে, ডাউনে পড়ে গেল কেন? তো আমার লাইভটা কে দেখছো অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্ট করতে এত কষ্ট হচ্ছে কেন? ওর প্রজেক্টটা ধরলি কেন? এইসব কিন্তু খুব খারাপ শুভম। পরে দেখো, একসাথে সব দেখালে হয়ে গেল।
দেখি না করে পড়া
এটা কি দেখ,
দেখো, দেখি দাও একবার।
না না রেখে দে না, না বললাম তো, ওটা প্রজেক্টটা নোংরা হয়ে যাবে হাতের ওইটা দিয়ে হাত পড়লে। তো বন্ধুরা বলো,
ফেল দিত না
আর শুভম আমার কবিতা বল।
আমি
এত ঘুম পাচ্ছে কেন কি জানে, জানি না।
মারি
মারো,
তাকাও তাকাও লোক
দরকার কি আছে মারার?
পুরো এমন করে মারবো হাতে।
তো বন্ধুরা তোমরা কি করছো, কোথায় আছো, কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো।
তাকাও তাকাও তাকাও, মারছি কিন্তু। দেখো আমার দেখো
কি দেখাবো, দেখানো যাবে না ভাবে।
দেখো না, দেখো মারছি ওই দিকে, ওই দিকে দেখো, ওই দিকে, রাস্তার দিকে, রাস্তার দিকে।
মার মার। হম, ওই তো দেখা দেখতে পাচ্ছি। মার, ওই চলে গেল। কি হলো, পয়সা পাতি?
হ্যাঁ হ্যাঁ, আসবি না এখন, আসলে দেখ।
তো বন্ধুরা এই তো খাওয়াবো। কবিতা বল দেখি শুভম।
আমি কেন বলতে হবে?
ওর আর মুড নেই, ওর আর কবিতা বলবেই না।
এটা গেছিস?
হ্যাঁ।
আটটা।